বন্ধুগণ, এই হচ্ছে সেন্ট মার্টিন সমুদ্র সৈকত। এই যে আমার পিছনে প্রবাল, এই প্রবালের উপরেই দাঁড়িয়ে আছে সেন্ট মার্টিন। আর এই পাশে হচ্ছে তীর, তীরের পাশ ঘেঁষে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর মনোরম পরিবেশের কটেজ। এই হচ্ছে প্রবাল, এই যে দেখুন ছোট প্রবাল, এটা মূলত প্রবাল দ্বীপ। এখানে সাগরের ঢেউয়ের সাথে ছোট ছোট প্রবাল কণা ভেসে আসে। অসংখ্য পাথর, ক্ষুদ্র ক্ষুদ্র প্রবাল কণা এই সাগর তীরে ভরে দেখতে পাওয়া যায়। এই দেখুন সুন্দর গ্রামীণ ডিজাইনে তৈরি করা কটেজ, চমৎকার ভিউ। এখান থেকে সাগর, এই প্রবাল, এই সমুদ্রের এই সৈকত, এই জেলেদের নৌকা, এই আছড়ে পড়া ঢেউ, সবগুলি এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে, যা দৃষ্টিকে প্রশান্তি দেয়। এই সেই সাম্পান, এই সাম্পানে করে, এই যে সাম্পান দেখতে পাচ্ছেন, এইগুলি কিন্তু জেলেদের মাছ ধরার নৌকা। এদিকে এগুলিকে জেলেদের মাছ ধরার ধরার ট্রলারও বলে।
সুন্দর সুন্দর নকশা করা, অপূর্ব শিল্প কৌশল, নির্মাণ কৌশল দিয়ে এটাকে নির্মাণ করা হয়েছে। সাগরের মধ্যেখানে, অনেক মধ্যে তারা এই নৌকা নিয়ে যায়। জেলেরা চব্বিশ ঘন্টা পর্যন্ত নৌকা নিয়ে যেতেই থাকে, যেতেই থাকে। চব্বিশ ঘন্টা নৌকা বেয়ে, এই নৌকা, এই সাম্পান বেয়ে সাগরের মাঝে যাওয়ার পরে তারা হচ্ছে সাগরে জাল ফেলে। এবং চিন্তা করা যায়, ভাবতেই অবাক লাগে, যেখানে তারা এই সাম্পান নৌকা নোঙর করে সেখানটা নাকি বাংলাদেশের নেটওয়ার্কের বাইরে, একবার তারা নেটওয়ার্কের বাইরে চলে যায় এবং সেখানে গিয়ে তারা মাছ শিকার করে। এবং সেই জায়গাটা সমুদ্রের কতটা গভীর হতে পারে ধারণা করা যায়, সেখানে সমুদ্রের ঢেউ কতটা হতে পারে সেটাও আমার ধারণার বাইরে। তবে এই নৌকাগুলি সেই ঢেউয়ের মধ্যে টিকে থাকে, তাহলে বোঝা যায় কতটা দক্ষতা এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই নৌকা তৈরি করা হয়েছে, যা গভীর সমুদ্রে উঁচু উঁচু ঢেউয়ের সাথে ফাইট করে, যুদ্ধ করে টিকে থাকে। এবং এর মাধ্যমে জেলেরা চার পাঁচ দিন সেই সাগরে অবস্থান করে এবং চার পাঁচ দিন মাছ ধরার পরে তারা তীরে ফিরে আসে। এবং এই এক একটা নৌকা পাঁচ ছয়জন জেলের জীবিকা নির্বাহের মূল উপাদান। আসলে পরিবেশ পরিস্থিতি মানুষকে উদ্ভাবনের পথ দেখায় এবং সেই সেই পরিবেশ পরিস্থিতি এবং প্রয়োজনে থেকে এই সাম্পান বা এই জেলেদের নৌকার উৎপত্তি, এবং যারা এগুলি তৈরি করেছে তাদের দক্ষতা, বুদ্ধিমত্তা সত্যি প্রশংসনীয়, সত্যি। এই হচ্ছে সমুদ্র সৈকত, আমরা সৈকতের কাছাকাছি আছি। আর এই পাশে হচ্ছে যে প্রবাল, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমি আসলে আমার এই ক্ষুদ্র জীবনে যা দেখেছি তার মধ্যে সাগরকে সবচেয়ে বেশি আমার উপভোগ্য মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে সাগরের যে বিশালতা, সাগরের সাগরের যেই গভীরতা, সমুদ্রের যেই সমুদ্রের ঢেউয়ের যে উত্থালতা, তার সব কিছুই হচ্ছে আমাদের জীবন দর্শনকে, আমাদের ফিলোসফিকে, আমাদের চিন্তা চেতনাকে উন্মুক্ত করে দেওয়ার বা ভাবিয়ে নেয়ার সর্বোত্তম মাধ্যম।
সাগরের কাছে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য, সাগরের কাছে আসলে যে কারো মন ভালো হবে। এই পৃথিবী অনেক সুন্দর, যতই দেখবেন মুগ্ধ হবেন। যদি জীবনকে উপভোগ করতে চান প্রকৃতির কাছাকাছি চলে যান। এটা আমার কথা নয়, অনেক গুণীজনের কথা, আমাদের মুরব্বীদের কথা। তাই আজকে চলে আসলাম প্রকৃতির কাছাকাছি সেন্ট মার্টিন। আসলেই চমৎকার দর্শনীয় জায়গা, আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন আসলে এর সৌন্দর্যই দর্শনার্থীদেরকে টেনে নিয়ে আসে বারবার, আর যার কারণে এখানে দর্শনার্থীদের এত ভিড়, এত সমাগম। এই হচ্ছে সেই প্রবাল, সেন্ট মার্টিন দ্বীপে যেই প্রবালের উপর দাঁড়িয়ে আছে, এই যে প্রবাল, এই হচ্ছে সেন্ট মার্টিনের মূল উপাদান, যার উপর এই সেন্ট মার্টিন দাঁড়িয়ে আছে, যার কারণে একে প্রবাল দ্বীপও বলা হয়।